মানুষ যদি মনে করেন যে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা যায়, তাহলে নিশ্চয়ই তাই, কেন নয়? আজকে বাংলাদেশের যেই দ্বিতীয়বার মুক্তি ঘটলো, আমি বলি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, এর পেছনে বহু মানুষের ত্যাগ আছে, বহু মানুষের রক্ত আছে, বহু মানুষের দিনের পর দিন নির্যাতনের ইতিহাস আছে। সুতরাং আজকের যে বাংলাদেশ, এটা ছাত্র জনতা সকলের বাংলাদেশ। সুতরাং যেই সিদ্ধান্তে আসুক না কেন, সকলের সমন্বিত একটি সিদ্ধান্তই প্রিভেইল করবে বলে আমি বিশ্বাস করি। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তো একটা কথা বলতেই হয় যে বাংলাদেশের মুখ তিনি সারা বিশ্বে পরিচিত করেছেন, উজ্জ্বল করেছেন, আমাদের সকলকে তিনি গর্বিত করেছেন। এবং তিনি এমন একজন ব্যক্তি যিনি কোনোদিন কোনো রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না এবং গত স্বৈরাচার সরকার যারা পালাতে বাধ্য হলো গতকাল, তাদের সময় তিনি ভীষণভাবে নির্যাতিত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং গণমানুষ, সাধারণ মানুষ, আমরা কিন্তু ওনাকে ভীষণ শ্রদ্ধা করি। আমি আমার দলীয় পরিচয়ের বাইরে গিয়েও বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যখন দেশের বাইরে যাই, আমার পাসপোর্ট দেই এবং বলি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের একজন মানুষ, তখন অটোমেটিক্যালি আমার গর্বে মাথা উঁচু হয়, বুক ফুলে যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ওনার গ্রহণযোগ্যতা, ওনার জনপ্রিয়তা এবং বাংলাদেশকে সারা বিশ্বের কাছে উজ্জ্বল করবার ক্ষেত্রে ওনার যে ভূমিকা, সেই ভূমিকার সকল কিছু বিবেচনায় নিয়ে মানুষ যদি মনে করেন যে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা যায়, তাহলে নিশ্চয়ই তাই, কেন নয়?